প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের প্রথম অধ্যায়ের চার পৃষ্ঠার যে বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় আছে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি। তো ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি আমাদের ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে আসলে ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্রটা কিভাবে আসছে সেটা এখানে দেখানো হয়েছে। তো সূত্রটা নর্মালি তোমাদের মুখস্থ রাখতে হবে। আমরা আগের পার্টে কিন্তু স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের এই যে এই সূত্রটা কিভাবে আসলো সেটা শিখেছি। এখানে আমরা বলেছি যে সূত্রটা মুখস্থ রাখতে হবে অঙ্ক করার ক্ষেত্রে। তো ক্রমিক সংখ্যা বলতে আমরা যদিও সিরিয়ালি সংখ্যাগুলো বুঝি, কিন্তু কোনো একটা প্যাটার্নে অর্থাৎ এই যে একই পার্থক্য রেখে যদি চলে তাহলে এই সংখ্যাগুলোকেও ক্রমিক সংখ্যা বলে। তো এগুলোর সমষ্টি নির্ণয়ের জন্য আমরা আগের পার্টে যেটা শিখেছি এই সূত্রের সাহায্যে আমরা বের করতে পারবো। আর আজকে আমরা শিখবো যে শুধু ক্রমিক বিজোড় সংখ্যা, হ্যাঁ অর্থাৎ ক্রমিক বিজোড় সংখ্যা বলতে ধরো যে এক যোগ এক থেকে শুরু করতে হবে, তিন যোগ পাঁচ যোগ সাত। তো এমসিকিউ গুলোতে এটা কিন্তু আসে যে হচ্ছে যে প্রথম কথাটা থাকে, ধরো যে প্রথম সাতটি দিলাম, প্রথম সাতটি বিজোড় বিজোড় সংখ্যার যোগফল অথবা সমষ্টি কত, সমষ্টি কত। তো এইখানে দেখো অনেকে যারা সূত্র জানবে না তারা এইভাবে করবে যে সাত যোগ নয় যোগ এগারো যোগ তেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপর এগুলো যোগ করবে। তিন তিন আর একে চার, নয় দশ এগারো বারো তেরো, তেরো আর সাথে বিশ, বিশ আর পাঁচে পঁচিশ, পঁচিশ আর তিন আঠাশ, আঠাশ আর একে উনত্রিশের নয়, হাতে দুই তিন চার, উনপঞ্চাশ। কিন্তু সূত্রটা দেখো কি মজার, ঠিক যতটি বিজোড় সংখ্যার সমষ্টি বা যোগফল চাবে এই সংখ্যাটার উপর স্কোয়ার দিতে হয়। তাহলে দেখো সাত স্কোয়ারে উনপঞ্চাশ। আমি যদি এখান থেকে দেখো দুটো সংখ্যা কমিয়ে দিই, হ্যাঁ অর্থাৎ এক দুই তিন চার পাঁচটা রাখলাম, তাহলে এই পাঁচটা যোগ করে দেখো নয়ের সাথে ষোলো, ষোলো আর পাঁচে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ আসছে। তো পাঁচটা সংখ্যার ক্ষেত্রে কত, পাঁচ স্কোয়ার, তো পাঁচ স্কোয়ারে কিন্তু পঁচিশ হয়ে যায়। কারণ তোমার এখানে যে সাতটা আমি দিয়েছিলাম এখানে যদি পঁচিশটা দেয় তাহলে কি এইভাবে পঁচিশটা বিজোড় সংখ্যা লিখে তারপর যোগ করবে? এটা সম্ভব না। তো সিম্পলি এটাই আমরা বলবো যে ক সংখ্যক বা কটি, কটি হচ্ছে যে প্রথম কথাটা থাকবে, প্রথম মানে এটা এক থেকেই শুরু হবে, প্রথম কটি বিজোড় বিজোড় সংখ্যার বিজোড় সংখ্যার যোগফল। তো তখনই আমরা বুঝবো যে এটা ক এর উপর স্কোয়ার দিতে হবে, অর্থাৎ ক মানে ঠিক এখানে যতটি সংখ্যা বলবে তার উপর স্কোয়ার দিয়ে যেটা হবে সেটা। তো এই সূত্রটা কিভাবে আসছে সেটাও আমরা একটু এখানে দেখাই। যদি কখনো পরীক্ষা আসে যে বিজোড় সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্রটি তৈরি করো, হ্যাঁ তখন কিন্তু তোমাদের তৈরি করে দেখাতে হবে এইভাবে। প্রথমে লিখবে যে প্রথম দুইটি, প্রথম দুইটি বিজোড় বিজোড় সংখ্যার যোগফল। তাহলে প্রথম দুইটি মানে কত? এক যোগ তিন, তাহলে সমান কত? চার। তখন এইখানে দেখো বা দিয়ে, হ্যাঁ এই যে দুইটি ছিল তাহলে দুইয়ের উপর আমরা স্কোয়ার দিলাম, দেখলাম যে হ্যাঁ চার হয়। এরপর এখানে প্রথম তিনটি বিজোড় সংখ্যার যোগফল, তাহলে এক যোগ তিন যোগ পাঁচ, তাহলে পাঁচ আর তিনে আট, আট আর একে নয়, বা নয়ের বদলে দেখো আমরা তিন স্কোয়ার লিখতে পারি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যতটি আমরা বিজোড় সংখ্যা নিচ্ছি তার উপর স্কোয়ার দিলেই হয়ে যাচ্ছে। এরকম মোটামুটি কয়েকটা দেখালেই হবে। হুম, এখানে আমরা প্রথম চারটি বিজোড় সংখ্যার যোগফল, তাহলে এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, তাহলে সাত পাঁচ বারো, বারো আর তিন পনেরো, পনেরো আর একে ষোলো। তো ষোলোর বদলে দেখো আমরা চার স্কোয়ার দিতে পারি, তাহলে চারটা সংখ্যার ক্ষেত্রে চার স্কোয়ার। এরকম চাইলে তোমরা আরেকটা দেখাও যে প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল, তাহলে এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয়, নয়ের সাথে ষোলো, ষোলো আর পাঁচে একুশ, বাইশ তেইশ চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, তো এইখানে আমরা লিখতে পারি পাঁচ স্কোয়ার। তাহলে এই সংখ্যাগুলোর ক্ষেত্রেই আমরা যদি বলি যে প্রথম কটি বিজোড় সংখ্যার যোগফল, তাহলে কি হবে? সিম্পলি ক স্কোয়ার। তো এইভাবে যদি সূত্রটা তোমাদের তৈরি করতে বলে তাহলে জাস্ট এই যে এইখান থেকে এতটুকু পর্যন্ত লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। আর মেইনলি এটা এমসিকিউই লাগে যে তোমাকে বললো যে প্রথম পঁচিশটি, যতটি বলুক পঁচিশটি বিজোড় সংখ্যার সমষ্টি বা যোগফল কত হবে। তো আমি তখন চট করে কি করব, পঁচিশের উপর জাস্ট স্কোয়ার দেব। তো পঁচিশ গুণন পঁচিশ করলে কত? ছয়শো পঁচিশ হবে, তাহলে এটাই হবে অ্যান্সার, এত সহজ। তো এরপর আমরা হচ্ছে পাঁচ পৃষ্ঠায় চলে আসছি। এখানে একটা কাজ দেয়া আছে। তো এটা আমরা যে স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র পড়েছি সেই সূত্রের সাহায্যে এটা আমরা করে ফেলতে পারবো কাজ। তো এখানে আছে দেখো এক যোগ চার যোগ সাত যোগ দশ যোগ তেরো যোগ হচ্ছে ষোলো যোগ উনিশ যোগ বাইশ যোগ পঁচিশ যোগ আটাশ যোগ একত্রিশ, এরকম। তো আমি যদি এখন ক্যালকুলেটরে সবগুলো যোগ করি তাহলেও হবে, কিন্তু আমাকে সূত্র দিয়ে জিনিসটা আসলে করতে হবে। তো দেখো এখানে আমরা পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য বের করে নিই।
তো এই যে এটা পার্থক্য দেখো তিন, এটাও বিয়োগ করে দেখো তিন হয়, হ্যাঁ এটাও বিয়োগ করে তিন হয়, এই পার্থক্য না দেখালেও হবে এখানে, এটাও তিন হয়, ষোলো থেকে তেরো বিয়োগ করেও তিন হয়, তারপর উনিশ থেকে ষোলো বিয়োগ করেও তিন হয়, বাইশ থেকে উনিশ বিয়োগ করেও তিন হয়, পঁচিশ থেকে বাইশ বিয়োগ করলেও তিন হয়, আঠাশ থেকে পঁচিশ বিয়োগ করেও তিন হয়, একত্রিশ থেকে আঠাশ বিয়োগ করলেও তিন হয়। তো এখানে আমাদের আর কিছু লিখতে হবে না, আমরা জাস্ট বুঝলাম যে এগুলো কিন্তু ক্রমিক স্বাভাবিক সংখ্যা, যেহেতু একই পার্থক্য নিয়ে চলছে। তো এখানে আমরা দেখো এখানে প্রথম সংখ্যা যে আমাদের আগের পার্টে আমরা যে সূত্রটা শিখেছিলাম, তো এখানে প্রথম সংখ্যা হচ্ছে এক আর শেষ সংখ্যা হচ্ছে শেষ সংখ্যা কত একত্রিশ। আর আরেকটা জিনিস লাগবে, এটা হচ্ছে পদ সংখ্যা। আমরা গুনে দেখি কয়টা পদ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, তাহলে পদ সংখ্যা হচ্ছে আমাদের এগারো। তো এখন আমরা সিম্পলি সূত্রটা লিখব, আমরা জানি স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল সমান, আমরা আগের পার্টে এটা শিখেছিলাম, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, তারপরে এখানে ছিল গুণন পদ সংখ্যা, পুরোটাকে দুই দিয়ে ভাগ করা হয়েছিল। তো এখানে আমরা দেখো মানগুলো যদি বসিয়ে দিই, প্রথম সংখ্যা হচ্ছে এক যোগ শেষ সংখ্যা হচ্ছে একত্রিশ গুণন এখানে আমাদের পদ সংখ্যা আছে এগারো ভাগ দুই। তো কখনো যদি এটা কাটাকাটি হয় করে দিতে পারো, তো এটা যেহেতু দশমিক আসে এটা আমরা কাটবো না, এইটা আমরা আগে যোগ করে নিই। একত্রিশ আর একে হচ্ছে বত্রিশ, তো বত্রিশ গুণন এগারো ভাগ দুই। তো তোমরা যদি এই দুটো গুণ করে তারপর দুই দিয়ে ভাগ করো তাহলেও হবে, কিন্তু আমি দেখো বত্রিশ আর দুই, হ্যাঁ এই দুটো যদি কাটাকাটি করে দিই তাহলে আমি হচ্ছে যে রেজাল্টটা কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাব। তো এইটা আমরা কাটলে এটা হচ্ছে কত ষোলো। এখন এই ষোলো আর এগারো যদি গুণ করে দিই, কারণ নিচের একের কোনো দাম নেই, ছয় এগারো ছেষট্টি, ছয় হাতে ছয়, এগারোকে এগারো, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, অর্থাৎ একশো ছিয়াত্তর হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো এই এই পার্টে আমরা আসলে পার্টগুলো আমরা ছোট ছোট করেই করছি। আজকের পার্ট আমরা এখানে শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।